এখানে ধাপুর ধুপুর। এই যে মামা হেট, এটা কি উড়াইছে মামা? উড়াইছ? ওরে সাইজ রে মামা, দেই দেই সাইজটা ভালো করে দাও।
তুমি এই যে তাবিজ করছো না, এই যে তোমার তাবিজ ছুটাইলে
হ্যাঁ, আরে সাইজ। আসসালামু আলাইকুম। তো আজকে খাসুর পার করা, খাসুর পার করে ব্রিজ পার করা আমরা বাড়িখালি রোডে ঢুকা এই যে শিকরামপুর সেতু, এই শিকরামপুর সেতু এবং এই খালে আমরা আজকে মাছ মারবো। তো এই যে এই জায়গাটা আজকে আমরা চিন্তা করতেছি এখানে মাছ মারবো। ওই যে শিকারি মারতেছে অলরেডি, ওই সাইডেও শিকারি আছে। তো আমরা এখানে নামবো, নেমা এখানে মাছ মারবো। তো আপনারা থাকেন ভিডিওর সাথেই, আমরা সব কিছু দেখা আপনাদের পয়েন্ট কোন জায়গায় সিলেক্ট করি এবং লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আমাদের সুজন পুঁটি মাছ ধরবো এখানে ধাপুর ধুপুর। এই যে মামা হেট, এটা কি উড়াইছে মামা? ভালো করে একটু দেখাও, সাইজ মতন নাকি?
দেখাবো দর্শককে, সবার ছোট সাইজটা দেখাবো।
সবাই ছোটো সাইজের দেন নলা ওয়াশ করলো, ওই একটা প্রচুর নলা। এই জায়গাটা মানে আমরা খাসুর বসে নিয়ে আজকে খাসুরের পার করে ব্রিজ পার করে বাড়িখালি ঢুকে এই ভিতরে ঢুকা যে হাটটা বসে, এই হাটের এখান দিয়া। তো এই একটা পুকুরের মতন আসলো, একটু এই যে এখানে বসলাম, ওই দুই শিকারি, এই এক শিকারি।
চলে যাচ্ছে।
তো ওই শিকারি ভালো মাছে মারছে হয়তো, কইলে এখানে বসেন, এখানে অনেক বড় বড় পুঁটি খায় এবং নলাও মুখ করতে পারে, মাছ অনেক বড় বড়। তো আসলে এই জায়গাটা সুন্দর, অনেক গভীর। তো সুজনের বসার পরে দেখলাম না ভালো হিট করলো কতটি। তুমি এক ঠোকরে টান দিয়ে দিছো মামা। তো সুজন মনে হয় এই জায়গাটা মনে হয় সকাল ভোরে বসলে দেখা যায় ভালো মাছ মারন যায়, হ্যাঁ?
হ্যাঁ
খাসুরের থেকে ভালো তো ওই জায়গাটার থেকে। পুঁটি সাইজের উঠছে, কিন্তু নিচে হলো অনেক বাইচা, যদি বাইচা ছাড়া পড়ে তাহলে ওরা দূরা খায়, বাইচার ভিতরে পড়লে এই যে দেখেন, আরে সাইজ রে, আরে সাইজ মামা দেখি একশো একশো সাইজ। আবার ধরো তার একটু ছবি,
না, আবার আরেকটা ধরে নিই।
তোমার মানে ছবি হয়ে গেছে একটা। তো আমাদের সুজন আবার পুঁটির টান মিস হয় কম, দেখেন খাইলে উড়া দুরা খায়, বাইচার ওই বাইচারের ভিতরে না পড়লে খায় উড়া দুরা। দেখেন এই যে টানে টানে হবে। আরে সাইজ খাস হচ্ছে কম না, খাস হচ্ছে বড়, একই পুঁটি একই সাইজ, মানে ওটাতে একটু বড় বেশি দেখতেছি আমি। খাস তো ছোটো বড় মিলে উঠে এক সাইজে উঠতেছে।
যাই হোক, টান হবে আজকে মামা। এর ভিতরে যদি একটা বড় একটা নলা বাইজা যায় বা গরমা বাইজা যায় তাই তো হইছে কাম। এই যে এই যে ল ল ল ল ল টানা, উঠা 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 উঠা, মিস হবে না, মিস হবে না। এইভাবে ধরো, এইভাবে, এই যে এইভাবে ধরবা, তাহলে তোমার সুন্দর দেখা যায়, পুরিটা পুষ্ট বোঝা যায়। দেখি কি হয়। ওই দিন তো এই সময় বিকালটা হইতেছিল, তখন নলা মুখ করছে, আজকে তো এনে নলা ভরা। এই দেখেন, এই দেখেন কি সাইজ রে, সাইজ সাইজ। <laughs> তো মামা হবে আজকে, হবে মামা হবে। এটা লাগছিল না
হুম।
পানির নিচে কি যে খায় এটা তো আর কেউ কইতে পারবো না। এই দেখেন কত বড় বাস, দেখছেন নলা, প্রচুর নলা এটার ভিতরে। ওই দেখেন আরেকটা, খালি ওয়াশ আর ওয়াশ। এইভাবে খাইলে কেমন উঠাম। এই যে এই যে ঠিক আছে। এইবার জিনিস হলো, তোমার টান লাগতেছে না কে মামা?
বিবেক ফুট দে, টান দে, এই টান দিলে কেমনি টানেন দিন রে? ওই আমাকে লাগে মস্কাই শুরু করে দিছে।
না, এইভাবে মস্করা করলে হবে না তো। হুম, গুড গুড, উঠাও উঠাও, সাইজ দেখাও। ইয়ারে সাইজ, একশো একশো সাইজ। সকালে কেউ যে কেউ সকাল ভোরের থেকে যদি এখানে মারে, আমার যতটুকু ধারণা দুই তিন কেজি মারা কোনো ব্যাপার না, যে সাইজের পুরি। হ্যাঁ,
হুম।
নৌকা না আনলে এখানে এসে মারা ভালো। খাসুরের মানুষ আসলে ভালো না, খাসুরের মানুষ ঠিক মতন বসতে দেয় না কাউরে। আর নৌকার ভাড়া আবল তাবল চায়। আর নৌকা নেওয়া যায় কোনো জায়গায় শান্তি নেই, কারণ সব জায়গায় আটকে দিছে। মামা আমরা রাস্তার সাথেই বইছি। উঠাও উঠাও উঠাও। ওরে নলা রে, কত বড় নলা ওয়াশ করলো রে। উঠে উঠা হেন্দা নলা ওয়াশ করে।
দেখ আমরা আছি গেলাম আশেপাশে, যে কোনো সময় খাইয়া বইতে পারে।
ওই দেখ কত বড় একটা, দেখ কত বড় একটা ও আসে, অভাব নাই। মুখ কর নাকি মুখ করে আবার ঠাস করে সোলো করলে আবার সোলো করে হ্যাঁ। এই দেখেন ওয়াশ, নলার ওয়াশ, প্রচুর নলার ওয়াশ। সুজন তুমি কি মনে করো খাসুরের থেকে খাসুরের থেকে এই জায়গাটা কি ভালো না? আরে সাইজ রে, কি কও,
জায়গা ভালো, পাহাড় আছে, কিনার আছে, আর হাইটা চলে মেশিন করতে পারে। আর না শুধু বলে যে মনে করো নৌকা লিয়া বইতে হয়, কোনো দিকে যাওয়ান যায় না, কিচ্ছু করন যায় না, চুপচাপ বসে একখানে বয়ে মারতে হয়।
এই জায়গাটা ভালো, গাছগাছালির ছাওয়া পড়ে না।
হুম, দেখি তোমার তাওয়াটা দেখি।
আমার তাও আমার বা আমার তা তুমি উড়াতে পারবা না। তো আমরা চলে যাব, এখানে দেড় ঘন্টা মাছ মারলাম। এই পয়েন্টটা, এই যে এই রাস্তা দিয়ে এই পয়েন্টটা, এই যে দেখি উঠাও,
এই যে আমাদের রাসেল ভাই, এই রাসেল ভাই দেড় ঘন্টার মাছ,
দেড় ঘন্টায় দেড় ঘন্টা ভালো মাছই মারছি।
ঠিক আছে? এই যে আমার রাসেল ভাইয়ের মাছ, দেড় ঘন্টার মাছ, দেখেন দর্শকরা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ।
সাইজও ভালো, হ্যাঁ বিগ সাইজ, সাইজও ভালো। ওদের আজকে আসছে এমনি একটু হাঁটার জন্য এদিকে ঘুরতে।
আর আমারটা দেখবেন, হুম, এই যে আমার দেড় ঘন্টার মাছ।
তো দেখি তোমার মাছ,
তোমার তোমার তো বেশি হইব।
তুমি মারছো না, আমি তোমার ভিডিও করছি। তারপরে কাইত করো, কাইত করো, কাইত করো, কাইত করো, কাইত করো। এই যে মাছ মারছে মামায়, তুমি আমার চেয়ে বেশি মারছো মামা, ঠিক আছে। যাই হোক, যারা আসবেন এখানে আসতে পারেন। এটা একটা কুমের মতন ছোট, মানে মাছ প্রচুর গভীর, প্রচুর গভীর, মাছের সাইজগুলো অনেক বড়। হ্যাঁ ওয়াশ দেয়, অনেক মাছ আছে এখানে। তো আমরা একদিন নিয়ত করছি এখানে আসবো। তো আজকে তো সময় নিয়ে আসে নাই, ঘুরতে ঘুরতে আসছি দুটা ছিপ নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট, আর আমাদের নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।